তো প্রিয় দর্শক বন্ধুরা, আবারও আপনাদেরকে সবাইকেই জানাচ্ছি স্বাগতম। তো আবারও নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। তো দেখতে পাচ্ছি কিন্তু আগামীকালও বেশ কিছু অংশে কিন্তু প্রচণ্ড কুয়াশার সম্ভাবনা দেখতেই পাচ্ছি আমরা। পশ্চিমবঙ্গের বেশ করে দেখতে পাচ্ছি আমরা কলকাতা, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, আরও দেখতে পাচ্ছি আমরা উলুবেড়িয়া, চন্দ্রকোনা, বালিচক, খড়গপুর, বেলদা, জলেশ্বর, দীঘা, কন্টাই এবং দেখতে পাচ্ছি আমরা রায়দিঘির সাইডে কিন্তু প্রচণ্ড কুয়াশার সম্ভাবনা দেখতেই পাচ্ছি আমরা। আরও দেখতে পাচ্ছি ঠিক উত্তর দিকে যদি চলে যাই, দেখতে পাচ্ছি আমরা ঠিক পুরুলিয়ার সাইড নিয়েও দেখতে পাচ্ছি প্রচণ্ড কুয়াশা পুরুলিয়া। আরও দেখতে পাচ্ছি আমরা গোটা ঝাড়খণ্ডের সর্বত্র প্রচণ্ড কুয়াশা থাকার সম্ভাবনা এবং দেখতে পাচ্ছি আমরা সুলটির সাইডেও কুয়াশার সম্ভাবনা এবং আলিপুরদুয়ার, কোচবিহার সাইডেও দেখতে পাচ্ছি প্রচণ্ড কুয়াশার সম্ভাবনা। আরও দেখতে পাচ্ছি আমরা গ্যাংটক সাইডেও কিন্তু কুয়াশার সম্ভাবনা এবং বাংলাদেশের ক্ষেত্রে দেখতে পাচ্ছি আমরা ময়মনসিংহ এবং মদনার সাইডেও দেখতে পাচ্ছি প্রচণ্ড কুয়াশার সম্ভাবনা। সিঙ্গারা সাইডেও প্রচণ্ড কুয়াশার সম্ভাবনা পাবো না। আরও দেখতে পাচ্ছি আমরা ফরিদপুর এবং দেখতে পাচ্ছি আমরা খুলনার উত্তর বিভাগ, ঢাকার পশ্চিম বিভাগ, আরও দেখতে পাচ্ছি আমরা বরিশালের দক্ষিণ বিভাগ, মতিরহাট সাইডেও কুয়াশার সম্ভাবনা, লালমোহন সাইডেও কুয়াশার সম্ভাবনা। আরও দেখতে পাচ্ছি আমরা গোটা খাগড়াছড়ি, চট্টগ্রাম, মহেশখালী, কক্সবাজার এবং দেখতে পাচ্ছি আমরা টেকনাফ সাইডে কিন্তু প্রচণ্ড কুয়াশার সম্ভাবনা এবং শিলচর বিভাগ, আজওয়াল, মিজোরাম সাইডেও কিন্তু কুয়াশার সম্ভাবনা দেখতেই পাচ্ছি আমরা। আরও দেখতে পাচ্ছি ঠিক আমরা দেখতে পাচ্ছি আমরা ব্রাহ্মণ বাড়িয়া সাইডেও দেখতে পাচ্ছি প্রচণ্ড কুয়াশার কিন্তু সম্ভাবনা দেখতে পাচ্ছি। আগরতলা সাইডেও কুয়াশার সম্ভাবনা এবং গোয়ালপাড়া, গৌহাটি সাইডেও কুয়াশার সম্ভাবনা। আরও দেখতে পাচ্ছি আমরা মণিপুর সাইডেও কিন্তু কুয়াশার সম্ভাবনা আগামীকাল। তো আগামীকাল কিন্তু বহু জায়গায় কিন্তু কুয়াশার সম্ভাবনা আছে। এবং যদি চলে যাই পরশু দিন, যদি চলে যাই ঠিক কোন কোন জেলায় কুয়াশা হবে প্রচণ্ড, আমরা দেখে নেওয়ার চেষ্টা করবো সকাল টাইমে। তো পরশু দিন দেখতে পাচ্ছি আমরা গোটা বাংলাদেশের উত্তর পূর্ব সাইড নিয়ে সর্বত্রই কিন্তু কুয়াশার সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা। গোটা ঝাড়খণ্ডের সর্বত্র কুয়াশার সম্ভাবনা এবং দেখতে পাচ্ছি আমরা পশ্চিমবঙ্গের মালদা, পুরুলিয়া, আরও দেখতে পাচ্ছি আমরা আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ির সাইডেও কিন্তু কুয়াশার সম্ভাবনা আছে। তো আগামীকাল ঠিক কীরকম তাপমাত্রা থাকবে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো আগামীকাল ঠিক সকাল টাইমে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো আগামীকাল ঠিক সকাল টাইমে দেখতে পাচ্ছি আমরা গোটা পশ্চিমবঙ্গের সর্বত্রই দেখতে পাচ্ছি আমরা 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াস এবং কলকাতা, খড়গপুর, দুই মেদিনীপুর সাইডে দেখতে পাচ্ছি 18 থেকে 19 ডিগ্রি সেলসিয়াস এবং দেখতে পাচ্ছি আমরা পুরুলিয়া, দেখতে পাচ্ছি আমরা আসানসোল, জামশেদপুর এই সর্বত্র নিয়ে 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াস। গোটা বাংলাদেশের সর্বত্র দেখতে পাচ্ছি আমরা 16 থেকে 17, বিশেষ করে খুলনা, বরিশাল, লালমোহন, মতিরহাট এই সর্বত্র দেখতে পাচ্ছি 18 থেকে 19 ডিগ্রি সেলসিয়াস এবং গোটা মালদা সর্বত্র 17 ডিগ্রি সেলসিয়াস, গোটা বিহার, পাটনা সর্বত্র দেখতে পাচ্ছি আমরা 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াস, শিলিগুড়ি সাইনে 18 ডিগ্রি সেলসিয়াস, আলিপুরদুয়ার সাইনে 15 ডিগ্রি সেলসিয়াস এবং দার্জিলিং সাইনে 10 ডিগ্রি সেলসিয়াস আগামীকাল আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। এবং বাংলাদেশে দেখতে পাচ্ছি আমরা ঠাকুরগাঁও, রংপুর এই সর্বত্র নিয়ে 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াস দেখতেই পাচ্ছি আমরা।
তো মেঘালয়ের মধ্য বিভাগে সর্বত্র দেখতে পাচ্ছি আমরা 9 থেকে 10 ডিগ্রি সেলসিয়াস, শিলচর বিভাগে 16 ডিগ্রি সেলসিয়াস, গোটা ত্রিপুরার সর্বত্র দেখতেই পাচ্ছি আমরা 16 ডিগ্রি সেলসিয়াস, আজওয়াল এবং মিজোরাম সাইডে দেখতে পাচ্ছি আমরা 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াস। চট্টগ্রাম, মহেশখালী, টাকনাফ এই সর্বত্র দেখতে পাচ্ছি আমরা 17 থেকে 18 এবং টাকনাফ সাইডে 20 ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তো যত দুপুরের দিকে এগোবো দেখে নেওয়ার চেষ্টা করবো ঠিক কীরকম টেম্পারেচার থাকতে চলেছে দুপুরের দিকে। তো দুপুরের দিকে দেখতে পাচ্ছি আমরা সর্বত্রই কিন্তু একটু ভালো মতো গরম থাকার সম্ভাবনা, 27 থেকে 28 এবং কোথাও কোথাও কিন্তু 30 ডিগ্রি সেলসিয়াস হয়ে যাচ্ছে গোটা বাংলাদেশ এবং গোটা পশ্চিমবঙ্গের সর্বত্রই কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এবং মণিপুর, আজওয়াল, মিজোরাম সর্বত্র দেখতে পাচ্ছি আমরা 20 থেকে 22 ডিগ্রি সেলসিয়াস দেখতে পাচ্ছি আমরা। মেঘালয় সর্বত্র 16 ডিগ্রি সেলসিয়াস দেখতেই পাচ্ছি আমরা। ঝাড়খণ্ডের সর্বত্র দেখতে পাচ্ছি আমরা 23 থেকে 24 ডিগ্রি সেলসিয়াস, বিহার পাটনাতে 26 থেকে 27 ডিগ্রি সেলসিয়াস সর্ব ঊর্ধ্ব তাপমাত্রা। তো ঠিক আবারও কবে থেকে টেম্পারেচার কমবে দুই বঙ্গে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছি কিন্তু আবারও টেম্পারেচার কমছে রবিবার অর্থাৎ 31শে ডিসেম্বরের পর থেকে কিন্তু আবারও টেম্পারেচার কমছে দুই বঙ্গে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। দেখতে পাচ্ছি আমরা গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগে সর্বত্র দেখতে পাচ্ছি 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াস দেখতে পাচ্ছি আবারও কিন্তু টেম্পারেচার একটু কমছে এবং বাংলাদেশের সর্বত্র দেখতেই পাচ্ছি আমরা 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াস এবং উত্তর বিভাগের 17 থেকে 18 ডিগ্রি সেলসিয়াস দেখতে পাচ্ছি আমরা। তো লাস্ট আপডেট আমরা দেখে নেওয়ার চেষ্টা করবো বুধবার অর্থাৎ 3রা জানুয়ারি আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো লাস্ট আপডেট দেখতে পাচ্ছি 3রা জানুয়ারি সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি দুই বঙ্গে 17 থেকে 18 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ কিন্তু সেরকমভাবে কিন্তু টেম্পারেচার কমবে না। দেখতেই পাচ্ছি আমরা সেরকমভাবে কিন্তু টেম্পারেচার কমবে না, কিন্তু আবারও দেখতে পাচ্ছি কিন্তু বঙ্গোপসাগর একটা নিম্নচাপের সিস্টেম কিন্তু দেখতে পাচ্ছি লাস্ট আপডেটে। বঙ্গোপসাগরে কিন্তু আবারও একটা ঘূর্ণাবর্ত সিস্টেম, তার জেরে কিন্তু আবারও মেঘাচ্ছন্ন ভাব তৈরি হবে এবং বৃষ্টিও হবার সম্ভাবনা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তো আগামী দিনে কিন্তু একটা নিম্নচাপ আছে, তার জেরে কিন্তু গোটা ঝাড়খণ্ড এবং দেখতে পাচ্ছি আমরা আলাহাবাদ, বিহার, পাটনা এই সর্বত্র, নাগপুর, মধ্য ভারতের এই সর্বত্র বৃষ্টির সম্ভাবনা এবং দেখতে পাচ্ছি আমরা গোটা শ্রীলঙ্কা, আরও দেখতে পাচ্ছি আমরা ব্যাঙ্গালোর এবং দক্ষিণ বিভাগ সাইড পুদুচেরি, চেন্নাই এই সর্বত্র কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আগামী দিনে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তো জিএফএস মডেলে যদি আমরা চলে যাই দেখে নেওয়ার চেষ্টা করব। তো জিএফএস কিন্তু মডেল দেখা যাচ্ছে একটা ভয়ঙ্কর নিম্নচাপ হয়ে তা কিন্তু একটা ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা প্রবল কিন্তু দেখাচ্ছে জিএফএস মডেল। তো যে এখানে কিন্তু এখনও অনেকটাই দিন বাকি আছে, একটা সম্পূর্ণভাবে আপডেট পেতে হলে জিএফএস মডেল কিন্তু বিশ্বস্ত নয়। আমাদের বিশ্বস্ত মডেল কিন্তু দেখাচ্ছে ECMWF কিন্তু দেখাচ্ছে একটা নিম্নচাপ হবে চেন্নাই, পুদুচেরি, বেঙ্গালুরু এই সর্বত্র কিন্তু বিস্তার করবে, তার জেরে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টির সম্ভাবনা আছে দক্ষিণ ভারতের সর্বত্র এবং নাগপুর, ঝাড়খণ্ড এই সর্বত্র, আলাহাবাদ এই সর্বত্র কিন্তু একটা নিম্নচাপের অক্ষরেখা, তার জেরে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আগামী দিনে কিন্তু পশ্চিমবঙ্গেও কিন্তু এফেক্ট পড়তে চলবে আগামী দিনে, তা কিন্তু আমরা স্পষ্টভাবে দেখাই যাচ্ছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে থাকে একটা লাইক অবশ্যই করবেন এবং অবশ্যই একটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আজ এটুকুটাই।